এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি। বিষয় আধ্যাত্মিক ও ধর্ম। ঠাকুর বলছেন, জীবনের চলার পথে যে যা করছে সবটাই আধ্যাত্মিক। যারা বনে গেছেন, যারা ঘর ছেড়ে সন্ন্যাসী হয়েছেন, এটাই বড় কথা নয়। যারা স্ত্রী পুত্র ছেলে মেয়ে নিয়ে সংসার করছেন, তারা যে খুব মায়া মোহে পড়ে গেছেন তা ঠিক নয়। যারা বনে গেছেন তারা শাক পাতা যাই খাক, যারা আশ্রমে বাস করেন তারা তোমার চেয়ে বড় নয়। যে যেখানে আছেন সেখানে যে বাসস্থান সেখানে তারা আছে। যারা আশ্রমে গেলেন সেখানেও স্কুল কলেজ গদানন্দ অমৃতানন্দ নাম লিখিয়েছেন, তারা কি বেশি? আমি অনেককে ফিরিয়ে তাদের মা বাবার কোলে ফিরিয়ে দিয়েছি, এতে অনেকে আমার উপর বিগড়িয়ে গেছে। এই যে ত্যাগ, এটা ত্যাগ নয়, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়া ছাড়া বেশি কিছু নয়। সংসারে যে যা করছে সবটাই আধ্যাত্মিক। রাজনীতি আলাদা নয়, নীতি হিসাবে সবই একই অঙ্গ। নাক কান নাম আলাদা হতে পারে, শরীরের যে কোনো অংশকে ধরবে দেহকেই ধরা হয়, একই অঙ্গ। পাহাড়ে এক সাধুর সঙ্গে আলাপ হয়েছিল, সে বলেছিল রাজনীতি আর ধর্মনীতি আলাদা। আমি বললাম, শ্লোক বলে বলছেন, একই পৃথিবীর ভূগর্ভের সন্তান আমরা, প্রকৃতির জাত সন্তান আমরা। আমাদের যে জন্মগত দায়িত্ব রয়েছে তা দিয়েই পৃথিবীকে রক্ষা করতে হবে। তুমি বসে বসে সর্বনাশ করবে, ধ্বংসের মুখে যারা ফেলে দিচ্ছে আমাদের, তারা তো আমাদের বন্ধু নয়। দেব দেবতার পূজা কেন করছি? দেব দেবতাকে স্মরণ করছি কেন? তারা যে যে অস্ত্র ধারণ করে আছে, আমরা অস্ত্রকে সাথের সাথী করে যারা দেশের ক্ষতি করছে তাদের বিরুদ্ধে ব্যবহার করব।
শয়তান যারা দেশকে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছে তাদের কর্তন করতে বলেছে। যারা অন্যায় করছে চোখের সামনে দেখেও যদি তোমরা অবিচারের প্রতিকার না করো, তোমরাও দায়ী হচ্ছ। আমরা সেই সুরে সুর দেব, সেই নাদধ্বনি, একই সুরে দাঁড়িয়ে একই ধ্বনিতে রয়েছি। আমরা সেই গুরু গম্ভীর ব্রজধ্বনি নিনাদের সঙ্গে যোগাযোগ করে সবাইকে এক করার চেষ্টা করব। যদি তারা বাধা দেয় শোধরাব, তাতে না হলে অস্ত্র প্রয়োগ করব। এতে অপরাধ হবে না। দৈনন্দিন সমস্যা, চাল নেই, জল নেই, প্রকৃতির নিয়মে অভাব হতে পারে না। আমাদের জীবনে 2 টাকা, 2.5 টাকা, 3 টাকা মন চাউল দেখেছি, দুধ 2 পয়সা, আর আজ 2 টাকা কেন? কেন এত দাম? ক্ষেতের পরিধি বেড়েছে, ফলনও বেড়েছে, একজন লোকও অনাহারে থাকতে পারে না। কেন লোক মারা গেল? কারণ খুঁজে যদি বের করো, অসুখে মারা যায় খোঁজ করো, খুঁজে যদি দেখো অভাবের কারণ, সেই কারণ দূর করো। অভাবের মূলে যারা তাদের ধ্বংস করো, সেই খড়গ ধরে শত্রু বলি দাও। কেন অভাব হলো সেই কারণের অপারেশন করো। অপারেশন করা ক্ষতি করা নয়, এতে ব্যক্তিগত শত্রুতা করা নয়। সৃষ্টির নিয়মে অভাব থাকতে পারে না। বাচ্চা হওয়ার সাথে সাথে স্তনে দুধ হয়। এম.এন. রায়ের কথা নাম শুনেছ? 4 ঘন্টা আলাপ হয়েছিল, তারপর সে আমার পায়ে পড়ল। সে কারো কাছে মাথা নোয়ায়নি। আমি তাকে বলেছিলাম, ঝড় বৃষ্টি শীত গ্রীষ্ম হচ্ছে সমস্ত প্রকৃতির নিয়মে। কোনটা তোমরা নূতন করে সৃষ্টি করছো? ক্ষুধার ঠানে খাদ্য জোগাড় করছো। ইন্দ্রিয়ের চাহিদা না থাকলে কি কিছু করতে? চাহিদার সাথে সাথে আমরা মাঠে নামব। এই যে গড়ের মাঠ পড়ে রয়েছে, ক্ষেত করো। এই ভূগর্ভের সন্তানকে রক্ষা করার জন্য 1 ইঞ্চি জমি নষ্ট করা উচিত নয়। মাথা রয়েছে, তার উপরে মাটি দাও। হাতের তালু রয়েছে, তার উপরে মাটি দাও, তাতে গাছ পোতো সেই ক্ষেতে। যে সমস্ত জায়গা খালি পড়ে রয়েছে কাজে লাগালে অভাব থাকতে পারে না। বেদ বিজ্ঞানসম্মত। এখানে কতকগুলো সাধুগুরু এসে হোম যাগ যজ্ঞ করছে। আমি প্রতিবাদ করেছি বলেই তো কেস।
আমি তো আশ্রম করতে পারি না। শনির দশা রাহুর দশা বলে যদি টাকা রোজগার করতে হয়, এর চেয়ে পিকপকেট করা ভালো। আমি বিরাট কাজে নামছি, নীতির ভিতর দিয়ে আমি কাজ করে যাব। তোমরা নীতির পূজারী, তোমরা গুণের পূজারী। আমাকে 13 কাঠা জমির জন্য কেস ঠুকে দিল, কারণ আমার সঙ্গে বনে না। আমায় কি আটকিয়ে রাখতে পারবে? আমি দেশকে দেশ জ্বালিয়ে দিয়ে যাব। আমি সবার সঙ্গে নামতে চাই। তাই বলছে, মার খেয়ে নাম যাতে গৌর নিত্যানন্দ, ধনী কাঙাল বাছে না রে গৌর নিত্যানন্দ। আমার রক্তে এখনও টকবগানি আছে, অন্তর দিয়ে ভালোবাসতে জানি। তোমরা শাস্ত্রের পূজারী, তোমরা গুণের পূজারী। তোমরা এসো, পথে ঘাটে নামো। কই মৃত্যু যখন আসে, স্বামী তো আটকাতে পারে না স্ত্রীকে। আমাদের হাতে ত্রিশূল রয়েছে, গদা রয়েছে, প্রেম রয়েছে। যেখানে প্রেম দিতে হয় সেখানে প্রেম। শাস্ত্রকে স্মরণ করে, নীতিকে আশ্রয় করে আমরা নীতির পথে যাব। সবাইকে ভালোবাসবে, একবার দেশের জন্য, নীতির জন্য, জাতির জন্য এগিয়ে যাবে। জাতিকে বাঁচাও, নীতিকে বাঁচাও, তবেই শাস্ত্রকে রক্ষা করা হবে। সেখানেই জপ করো, ধ্যান করো, একমাত্র শান্তির জন্য অগ্রসর হয়ে যাবে। যারা মূলাধার হতে সহস্রারে নিমগ্ন থাকে, তারা দেখে আমি অনন্ত মহাকাশে ব্যাপ্যমান হয়ে সবার সঙ্গে মিশে যাচ্ছি। এটা কখন আসে? যখন ঊর্ধ্ব আত্মা হয়। এইভাবে নীতিকে রক্ষা করো, জাতিকে রক্ষা করো, দেশকে রক্ষা করো। এই হলো সাম্যনীতি, এই হলো সাম্যবাদ, কমিউনিজম, বেদের কথা। সমসুরে যারা অগ্রসর হচ্ছে, সাম্যবাদে প্রতিষ্ঠিত হয়ে জগৎকে এক কাজে একত্রিত করে এক সুরে আনো। কণা অজস্র নিয়েই বৃষ্টি। আজ দেশ টলায়মান, নীতিগত জাতিগত সব টলায়মান, সব রাজনীতি দলে টলায়মান অবস্থা, ধর্মনীতি দলে টলায়মান অবস্থা। তাই তোমরা নাম নিয়ে ত্রিশূল নিয়ে এগিয়ে চলো। তাই সন্তান দল, জগতের সন্তান, তার সেবা করো। কেউ যাতে অনাহারে না থাকে, সবার মুখে যাতে অন্ন দেওয়া হয়। পুঁজিবাদীদের হাত থেকে ছিনিয়ে নিয়ে এসো। জাহাজ যখন ডুবে এক কাত হবে না বলে আজ বড় বাজারে এক কাত হয়ে রয়েছে দেশ। এক কাত হতে বিলিয়ে দাও। সঞ্চয় না করলে আজই 4 টাকা 5 টাকা মন চাল হয়ে যাবে। আজই থাক। রাম নারায়ণ রাম।
পুস্তক সূত্র ভাষণমালা, তারিখ 28/1/68, পার্ক স্ট্রিট, কলকাতা। প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনাদের মূল্যবান মতামত ও পরামর্শ কমেন্ট করে জানাবেন। রাম নারায়ণ রাম।